Class six তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্লাস সিক্স তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল বিষয়ের রায় মার্টিন প্রশ্নবিচিত্রার তিন নম্বর স্কুলের আমরা শর্ট প্রশ্নগুলো, মানে একের দাগের যে যে সমস্ত প্রশ্নের মান এক সেগুলো কিন্তু অলরেডি ভিডিও আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা দু নম্বর প্রশ্ন মানে প্রশ্নের মান দুই, প্রশ্নের মান তিন আর প্রশ্নের মান পাঁচ, সাতের, আটের, নয়ের এইগুলো কিন্তু কমপ্লিট করব। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। এটা কি হচ্ছে school three geography, geography Ray ও Martin, Ray Roy ও ও Martin, okay, two thousand twenty five. শুনতে পেলে? প্রথমে দেখো সাথে থেকে র্যাকেটটা দিয়েছে অক্ষরেখা বলতে কী বোঝো, অক্ষরেখা বলতে কী বোঝো? দেখো ভালো করে দেখো, অক্ষরেখা বলতে কী বোঝো, অক্ষরেখা বলতে কী বোঝো? দেখো নিরক্ষরেখার উভয় দিকে নিরক্ষরেখার সমান্তরালে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে এক ডিগ্রি অন্তর যে যে উননব্বইটি পূর্ণবৃত্তকার পূর্ণবৃত্ত রেখা কল্পনা করা হয়েছে সেগুলির প্রত্যেকটিকে অক্ষরেখা বা সমাক্ষরেখা বলে। অক্ষরেখার কিন্তু একটা নাম হচ্ছে সমাক্ষরেখা, অর্থাৎ সমাক্ষরেখা। দেখো বৈশিষ্ট্য, দেখো বৈশিষ্ট্য দেখো লিখে দিচ্ছি আমরা সুন্দর করে, একদম সুন্দর করে লিখে দিচ্ছি। দেখো প্রত্যেকটি অক্ষরেখা প্রত্যেকটি অক্ষরেখা পূর্ণবৃত্ত হবে, সব অক্ষরেখার পরিধি সমান নয়, সমান নয়। ওকে, তিন নম্বর দেখো পূর্ব থেকে পশ্চিমে বেষ্টন করে আছে অক্ষরেখাগুলি। চার নম্বর দেখো অক্ষরেখা পরিবর্তনে জলবায়ু পরিবর্তন হয়। ওকে, এবার চলে আসছি নেক্সট প্রশ্ন। সাথে দু নম্বর প্রশ্ন ছিল যে যদি শব্দ দূষণের ফলে শব্দ দূষণের ফলে সৃষ্টি বা সৃষ্ট চারটি রোগের নাম লেখো। শব্দ দূষণ হলে যে চারটি রোগ হয় তার নাম লিখতে বলছে, এক হচ্ছে অনিদ্রা, দু নম্বর হচ্ছে বধিরতা, তিন নম্বর হচ্ছে মাথা যন্ত্রণা, চার নম্বর হচ্ছে উচ্চ রক্তচাপ, পাঁচ নম্বর হচ্ছে পেশি উত্তেজনা, ছ নম্বর হচ্ছে হৃৎপিণ্ডের রোগ, সাত নম্বর হচ্ছে অতিরিক্ত অবসাদ। এতগুলো আছে, যে কোনো চারটে তোমরা লিখতে পারো। ওকে, নেক্সট চলে আসো সাতের তিন। সাতের তিন দেখো বলছে গিরিপথ বলতে কী বোঝায়, গিরিপথ বলতে কী বোঝায়? দেখো উত্তর দেখো, দুটি পর্বতের মাঝখানে সংকীর্ণ প্রাকৃতিক পথকে গিরিপথ বলে। তাহলে দুটি পথের মাঝখানে সংকীর্ণ প্রাকৃতিক পথকে গিরিপথ, যেমন যেমন জজিলা গিরিপথ, জজিলা, যেমন জেলেপ লা লা গিরিপথ, এগুলো কিন্তু গিরিপথ। এর বৈশিষ্ট্য কী? দেখো বৈশিষ্ট্য হচ্ছে কী দিয়েছি দেখো, এক নম্বর হচ্ছে গিরিপথ সবসময় পাহাড় বা পর্বতের মধ্যবর্তী নিচু স্থানে গঠিত হয়। তাহলে গিরিপথটা সবসময় পাহাড় পর্বতের মধ্যবর্তী একদম নিচু স্থানে, যেন নিচু হবে সেখানে গঠিত হবে। দু নম্বর দেখো কী দিয়েছে, ভূপৃষ্ঠের ভাঁজ ক্ষয় বা প্রাকৃতিক ভৌগোলিক পরিবর্তনের ফলে গিরিপথ তৈরি হয়। তাহলে ভূপৃষ্ঠের ভাঁজ, ক্ষয় বা প্রাকৃতিক ভৌগোলিক পরিবর্তনের ফলে গিরিপথ তৈরি হয়। ওকে, নেক্সট চলে আসো সাতের চার। সাতের চার দেখো কি দিয়েছে, ভারতের ভারতের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠীর নাম হচ্ছে ভিল উপজাতি। ভারতের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠীর নাম হচ্ছে ভিল উপজাতি। এরা থাকে কোথায়? এরা থাকে কোথায়? এরা থাকে কিন্তু মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, এগুলো কিন্তু ভিল উপজাতিদের বসবাস করে। এটা হচ্ছে কোথায় বসবাস করে? ওদের বসবাস, এটা হচ্ছে বস বসবাস। ওকে, এটা হচ্ছে বসবাস। আচ্ছা, এদের ভাষাকে বলা হয় ভিল, এটা হচ্ছে ভাষা, এটা হচ্ছে ভাষা, এদের ভাষা হচ্ছে কি ভিলি, ভিলি হচ্ছে এদের ভাষা। আর এদের জীবিকা, জীবিকা হচ্ছে কি কৃষিকাজ করা, জীবিকা হচ্ছে কৃষিকাজ করা। ওকে, এবার চলে আসি আটের একেরটা। আটের একের প্রথম ছিল প্রশ্ন ছিল দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। ওকে, আটের একেরটা ছিল দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো, এটা হচ্ছে প্রশ্ন ছিল। দেখো এক নম্বর হচ্ছে প্রতিটি দ্রাঘিমা রেখা অর্ধবৃত্ত। দু নম্বর হচ্ছে কি সমস্ত দ্রাঘিমা রেখা দৈর্ঘ্য ও পরিধি সমান, সমস্ত দ্রাঘিমা রেখা দৈর্ঘ্য আর পরিধি সমান। তিন নম্বর দেখো এই রেখাগুলো, এই রেখাগুলো পরস্পর সমান্তরাল নয়। ওকে, চার নম্বর দেখো প্রতিটি দ্রাঘিমা রেখা প্রতিটি অক্ষরেখাকে সমকোণে ছেদ করে আছে। তাহলে প্রতিটি দ্রাঘিমা রেখা প্রতিটি অক্ষরেখাকে সমকোণে ছেদ করে আছে। এরপর চলো চলে আসো নেক্সট পাঁচ নম্বর দেখো চলে আসো দ্রাঘিমা রেখার, দেখো এরপর চলে আসো দাগি পাঁচ নম্বর দেখো দ্রাঘিমা রেখার মান মূল মধ্যরেখার পূর্ব বা পশ্চিমে ক্রমশ সর্বাধিক বেড়ে একশো আশি ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে। ছ নম্বর পয়েন্ট দেখো দ্রাঘিমা রেখার পরিধির হ্রাস বৃদ্ধি ঘটে না। সাত নম্বর দেখো প্রতিটি দ্রাঘিমা রেখার কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এরপর দেখো দ্রাঘিমার পার্থক্যর জন্য সময়ের পার্থক্য হয়। ওকে, আর দ্রাঘিমার মান নির্ণয়ের ক্ষেত্রে মূল মধ্যরেখার গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। ওকে, এবার চলে আসো নেক্সট যে প্রশ্ন, নেক্সট প্রশ্ন ছিল পৃথিবীর আবর্তন কাকে বলে? পৃথিবীর আবর্তন বলতে কী বোঝো? সংজ্ঞা দেখো, পৃথিবীর আবর্তনের সংজ্ঞা, পৃথিবী যে নির্দিষ্ট গতিতে সূর্যকে সামনে রেখে হ্যাঁ নিজ অক্ষে মেরুরেখার চারপাশে লাট্টুর মতো অনবরত পশ্চিম থেকে পূর্ব দিকে এক নক্ষত্র দিন, অর্থাৎ তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট জিরো চার সেকেন্ড, তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট জিরো চার সেকেন্ড, যেটা অরিজিনাল, বা সৌরদিন বা চব্বিশ ঘন্টা বা একদিন পাক খায় বা আবর্তিত হয়, তাদের তাকে আবর্তন বা আহ্নিক বা দৈনিক গতি বলে। তাহলে আরেকটা হচ্ছে আহ্নিক গতি, একটা হচ্ছে দৈনিক গতি। এর বৈশিষ্ট্য দেখো, বৈশিষ্ট্য হচ্ছে কি, বৈশিষ্ট্য দেখো, দেখো পৃথিবীর আবর্তন গতির সময়কাল হচ্ছে তেইশ ঘন্টা ছাপান্ন মিনিট চার সেকেন্ড বা চব্বিশ ঘন্টা, এক নম্বর হচ্ছে। দু নম্বর দেখো পৃথিবীর আবর্তনের ফলে গতিবেগ নিরক্ষীয় অঞ্চলে বেশি হয়। হ্যাঁ, নিরক্ষরেখা থেকে উভয় মেরুর দিকে পৃথিবীর আবর্তন বেগ কমতে থাকে। হ্যাঁ, দুই মেরুতে আবর্তন বেগ শূন্য হয়। তিন নম্বর দেখো কী দিয়েছি, পৃথিবীর আবর্তন গতির দিক পশ্চিম থেকে পূর্ব, তাহলে আবর্তন কিন্তু পশ্চিম থেকে পূর্ব। ওকে, এরপর চলে আসো নেক্সট যে প্রশ্ন, বায়ু দূষণের ফলে, বায়ু দূষণের ফলে ওজোন স্তর কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর দিয়েছি ওজোন স্তর ক্ষতির প্রভাবগুলি লেখো। দেখো ওজোন স্তর দেখো কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখো বায়ু দূষণের ফলে সৃষ্ট কার্বন ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরোফ্লোরোকার্বন মানে C F C, C F C মানে হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। ওজোন স্তরের ওজোন স্তর দেখো ও থ্রিকে বলা হয় ওজোন স্তর, মানে O plus O plus O মানে ও টু প্লাস ও, সেক্ষেত্রে হবে ও থ্রি, ওকে বলে ওজোন স্তর। মিশে ধীরে ধীরে পাতলা করে ওজোন স্তরের ছিদ্র বা গহ্বর তৈরি করে করেছে। ওকে, এর প্রভাব কী কী হতে পারে দেখো, প্রভাব দেখো এক নম্বর হচ্ছে দেখো ত্বকের ক্যান্সার, চোখের অসুখ বেড়ে যাচ্ছে। দু নম্বর দেখো গাছের পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে শস্য উৎপাদন হ্রাস পাচ্ছে, গাছের পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে হাত পাচ্ছে হ্রাস পাচ্ছে। তিন নম্বর দেখো বহু উদ্ভিদ ও প্রাণীর পৃথিবীর থেকে বিলুপ্ত হওয়ার অবস্থা তৈরি হবে একটা সময়। নেক্সট প্রশ্ন চলে আসো, দেখো গ্লোব আর মানচিত্রর মধ্যে পার্থক্য বলেছে। গ্লোব আর মানচিত্র মানে এখানে হচ্ছে গ্লোব আর এটা হচ্ছে মানচিত্র, এর পার্থক্য দেখো। প্রথমে দেখো গ্লোব থেকে পৃথিবীর সমগ্র পৃথিবীর যে কোনো স্থানীয় স্থানের অবস্থান সম্পর্কে তথ্য পাওয়া যায়। মানচিত্র থেকে কিন্তু কোনো একটি অঞ্চল যেমন দেশ, মহাদেশ, সাগর, মহাসাগর সম্পর্কে কিন্তু বিস্তৃত তথ্য পাওয়া যায়। এবার দেখো গ্লোব, গ্লোবকে ঘোরালে গ্লোবকে ঘোরালে তা থেকে তা থেকে পৃথিবীর আবর্তন সম্পর্কে ধারণা পাওয়া যায়, কিন্তু মানচিত্রে কাগজে আঁকা হয় এবং উত্তর ও দক্ষিণ পূর্ব পশ্চিমে নির্ণয় করা হয়। গ্লোব থেকে সমগ্র পৃথিবীর যে কোনো সাগর, মহাসাগর, দেশ, মহাদেশ আকৃতি সম্পর্কে জানা যায়। ভূপৃষ্ঠে ম্যাপে কীভাবে ভূপৃষ্ঠে যে কোনো দুটি স্থানের দূরত্ব সম্পর্কে মানচিত্র স্কেল সহজে ধারণা করা যায়। এবার দেখো গ্লোব ক্ষুদ্র স্কেলে অঙ্ক অঙ্কন করা যায়, গ্লোবটা কিন্তু একদম ক্ষুদ্র স্কেলে অঙ্কন করা যায়, মানচিত্র বৃহৎ স্কেলে অঙ্কন করা যায়। ওকে, গ্লোব সহজ তৈরি করতে সহজ, তৈরি করা সহজ নয়, মানচিত্র কিন্তু তৈরি করা খুব একটা জটিল কাজ, খুব জটিল কাজ। ওকে, এরকম দিয়েছে। এরপর নেক্সট যে প্রশ্ন দেখো, আমাদের চারপাশের বায়ুমণ্ডল উত্তপ্ততে কী কীভাবে উত্তপ্ত হয়, মানে আমাদের চারপাশের বায়ুমণ্ডল দেখো প্রথম হচ্ছে বিকিরণ পদ্ধতি, বিকিরণ পদ্ধতির সাহায্যে উত্তপ্ত হচ্ছে। ওকে, দেখো এখান থেকে লেখা আছে এইখান থেকে এতটা বিকিরণ পদ্ধতি। এরপর দেখো চিত্র, দেখো বিকিরণ পদ্ধতির চিত্র আমরা দিয়ে দিচ্ছি এখানটাতে। ওকে, এরপর চলে আসো পরিবহন পদ্ধতি। দেখো এইখান থেকে উত্তর কিন্তু এতটা হবে, এইখান এইখান থেকে এতটা উত্তর দিয়েছি আমরা পরিবহন পদ্ধতি, এগুলো কিন্তু সবই উত্তরের মধ্যে পড়ে যাচ্ছে। এই দেখো ছবিটা, দেখো এই ছবিটা কিন্তু তোমাদের আঁকতে হবে। ওকে, পরিবহন পদ্ধতির ছবি। আর নেক্সট হচ্ছে পরিচালন পদ্ধতি, এটা লিখতে হবে পরিচালন পদ্ধতিটা। ওকে, এর হচ্ছে চিত্র আমরা এখানে দিয়ে দিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট নেবো, তোমরা ভিডিও পজ করে তোমরা কিন্তু উত্তরগুলো খাতায় নোট করতে পারো, আমি এটা পড়ালাম না। ওকে, এরপর নেক্সট প্রশ্ন দেখো কী দিয়েছে, অরণ্য আমাদের বন্ধু। আরও দেখো, আরও দেখো দিয়েছে অ্যাডভোকেশান, সূর্যরশ্মির প্রত্যক্ষ শোষণ, এগুলো আমরা দিয়েছি। এবার দেখো অরণ্য আমাদের বন্ধু, অরণ্য মানে গাছ আমাদের বন্ধু। দেখো কী কী কারণে দেখো বন্ধু হচ্ছে, দেখো আমার মতে অরণ্য সত্যি মানুষের পরম বন্ধু। কারণ কারণ হচ্ছে কি, এক নম্বর অক্সিজেন যোগান দেয়, ওকে, দু নম্বর হচ্ছে জলবায়ুর ভারসাম্য রক্ষা করে, তিন নম্বর হচ্ছে খাদ্য ও সাশ্রয় দেয়। তোমরা এগুলো একটু পড়ে নিও ভালো করে, এগুলো একটু খাতায় নোট করে নেবে, ওকে। এরপর নেক্সট চলে আসো, মাটি রক্ষা করে, মাটি রক্ষা করে, হ্যাঁ, জীববৈচিত্র্য রক্ষা করে, ওকে, এগুলো কিন্তু সবই কিন্তু অরণ্য আছে বলে সম্ভব হচ্ছে। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন যে গম চাষের কী ধরনের জলবায়ু এবং মৃত্তিকার প্রয়োজন হয়। দেখো গম চাষের জন্য দেখো উষ্ণতা দেখো পনেরো থেকে কুড়ি ডিগ্রি, বৃষ্টিপাত দেখো পঞ্চাশ থেকে একশো সেমি, যেটা হচ্ছে গম চাষের জন্য উপযোগী, ওকে। জমি দেখো গম চাষের জন্য মৃদু ঢাল উন্নত জল নিকাশিযুক্ত সমতল জমির প্রয়োজন। মাটি দেখো চুনযুক্ত দোআঁশ মাটি গম চাষের পক্ষে আদর্শ। শ্রমিক গম বীজ বপন করা, ফসল কাটা, গম ঝাড়া ইত্যাদির ক্ষেত্রে অনেক শ্রমিকের প্রয়োজন হয়। এবার দেখো চারটি গম উৎপাদক অঞ্চলের নাম, চারটি গম গম উৎপাদক অঞ্চল লিখে দিচ্ছি এখানটাতে, দেখো এখানে লিখবে, দেখো এক নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ, উত্তর প্রদেশ, দু নম্বর হচ্ছে হরিয়ানা, তিন নম্বর হচ্ছে রাজস্থান, পাঞ্জাব, চার নম্বর হচ্ছে রাজস্থান, পাঁচ নম্বর ছত্তিশগড়। হ্যাঁ গম গম উৎপাদক হয়। ওকে, তাহলে আমাদের এই যে স্কুলটা ছিল, চার নম্বর যে স্কুলটা ছিল, স্কুল ফোর যে ছিল, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। ওকে, তাহলে চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর পাশে বাটনটি প্রেস করে রাখবে।